একটা মানে ঐতিহাসিক দিন তবে আমি এর আগের দুটো ম্যাচই আমরা জিততে পারতাম একটা একটু জন্য হেরে হেরে গেছি একটা ড্র হয়েছে আর সবসময় মেনে এসেছি যে ভগবান বলুন আল্লাহ বলুন বা বিশ্বাস বলুন যে আস্তে আস্তে দেয় ফার্স্ট ম্যাচ আমরা হেরেছি সেকেন্ড ম্যাচ ড্র করেছি থার্ড ম্যাচ জিতেছি আর আগেও যেটা বলেছি যে মমডন স্পোর্টিং ক্লাব এই আইএসএলে ফুটবল খেলতে এসেছে এবং আমরা ম্যাচ জিতলাম এটা আমাদের সমর্থক আমাদের ক্লাবের সকল কর্মকর্তা আমাদের সাচি গ্রুপ গঙ্কাঝিল সবার সাফল্য এটা আমাদের সবার সাফল্য মানে আমরা সবাই যে যে কষ্টটা আমরা করেছি লাস্ট চার পাঁচ বছর ছ বছর আমাদের ক্লাবের সকলে সবাই মিলে আর কি মানে এটা এই সাফল্য সমর্থকদেরকেও আমি উৎসর্গ করব যে খারাপ সময় সমর্থকরা মাঠে এসেছে আমাদের পাশে থেকে যে তাদের এই দিনটা এনজয় করুক তার আনন্দ করুক এই দিনটা দেখবে এবং আগামী দিনে এই মামাট স্পোর্টিং আরও ভালো খেলা উপা থেকে ভালো প্রথম দিকে অনেক অ্যাট্যাক্স হচ্ছিলো যখন আমাদের টিম একটু প্রোটেকটিভ ফুটবল খেলছিলো তুমি এটা কি পার্ট অফ দ্য প্ল্যান ছিল এটা আমাদের প্ল্যানই ছিল যে ওরা প্রথমে খুব অ্যাগ্রেসিভ খেলবে এবং ওরা আমাদের মানে এক্সট্রা অ্যাগ্রেসিভ খেলার চেষ্টা করবে ওদের হোম এবং প্রথম কুড়ি তিরিশ মিনিট আমরা আটকে দিলেই তারপর কিন্তু আমরা ম্যাচে ফিরি এটা আমাদের প্ল্যানই ছিল এবং ষাট মিনিটের পরে তো আমরা পুরো ম্যাচটা আমাদের কাজে ছিল যদি সিজারের গোলটা হয়ে যেত বাই অ্যালেক্সিসের আবার পোস্টে লাগলো এছাড়াও আমরা অনেকগুলো মিস হয়েছে যেগুলো গড়লে ওরা ভালো খেলেছে ওরা একটা অ্যাগ্রেসিভ ফুটবল স্কটল্যান্ডের কোচ যেটা অ্যাগ্রেসিভ থাকবে একটা গাজোয়ারি ফুটবল থাকবে সেটা খেলার চেষ্টা করেছে তবে আমাদের কোচ হচ্ছে আমাদের মানে আমার মনে হয় এই ভারতবর্ষের ফুটবলের অন্যতম সেরা কোচ সে দেখিয়ে দিয়েছে তিনটে ম্যাচে আমরা ফুটবল খেলা শুরু করেছি এবং আগামী দিনে আরও ভালো ফুটবল আমরা খেলি হাফ টাইমে যখন তোমরা ভেতরে গেলে তখন কি কোনো মানে দেওয়া হয়েছিল হয়েছিল বা সেটা যদি তো ভেতরে বলবো না আর কোচের স্ট্র্যাটেজিটাও বলবো না তবে আমাদের প্লেয়াররা যে কথা আমি আজ থেকে তিন বছর আগেও বলেছি যে আই লিগের ভারতীয় খেলোয়াড় আর আই এস ভারতীয় খেলোয়াড়দের মধ্যে কোনো তফাত নেই হ্যাঁ এটা সুনীল ছেত্রী আলাদা হতেই পারে কিন্তু প্লেয়ারের স্ট্যান্ডার্ড কিন্তু একই আই লিগ আরও টাফ আই লিগ আইজল আইজলে খেলতে হয় আই লিগ মেঘালয়ে খেলতে হয় আই লিগ কাশ্মীরে খেলতে হয় আই লিগ যারা যে প্লেয়াররা খেলে না তারা যে হার্ডওয়ার্কের মাধ্যমে যে চ্যাম্পিয়ন হয়ে আসে আই লিগ সে আইএসএলে সাফল্য পাবে দেখো পাঞ্জাব ভালো খেলছে যে আই লিগ থেকে আইএসএল এসেছে আর মহনাসপোর্টি তো তিনটে ম্যাচ খেললো মাত্র তাতেই সারা ভারতের মানুষ বলছে আমরা ফুটবলটা ভালো করছি হয়তো রেজাল্ট হয়নি একটা ড্র একটা হার একটা জিত